দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার ১৫ এপ্রিল ২০২৪ আজ। আর এই পাশে দেখছি আমরা কয়টি বাছুর দাম চলছে। এই যে এই দুইটি বাছুর। নাইম ভাই ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম বললেন দুইটাই?
এই জোড়ার দাম বলছে 90 ভাই।
৯০। আচ্ছা দেখি, ৯০,০০০ টাকা দাম বলা হয়েছে এই জোড়াটা।
এই আস্তে আস্তে
এই দেখছি আমরা এই দুইটি দাম বলা হয়েছে ৯০,০০০। এইটা এবং এইটা। কত চাইলেন চাচা?
10।
10। 10 আর 90।
পার্সেন্টেজ কম, পার্সেন্টেজ
পার্সেন্টেজটা কম। কত হলে নেওয়া যাবে?
2000 3000।
২,০০০, ৩,০০০। 2 3 বলতে ৯২ ৫৩, ৯২ ৯৩। এটা ৪৬,০০০ চাওয়া হচ্ছে দাম। এই যে এইটা কত বললেন নাইম ভাই?
আমি এটা ভাঙতে বলছি ভাই 40।
৪০ ভাঙতে। আর উনি শেষে ২,৫০০, মানে ৪২.৫। ৪২.৫ আর ৪০ ভাঙতে। এই যে দাম চলছে এইটা।
50 ভাই ওটা।
৫০ চাওয়া হয়েছে। কত? ৪০। ৪০ এবং ৫০। এই দেখছেন এইটা দাম চলছে।
এটা বলছিলেন কত বলছিলেন?
হ্যাঁ 50।
50। ভাই কত চাইছেন লাস্ট? ওরে বাবা, 60 এবং 50। এই যে এইটা দেখছেন, কালারটা তো মার খাইছে না? এই যে দাম চলছে 60 এবং 50। এখানে দেখছি এক জোড়া দেখা দেখি চলছে। এইটা জোড়াটা, জোড়াটা কত কত চাইছে?
উনি চাইছে 105।
105। আর আপনি কত বললেন?
আমি 90 একটু কাটতে বলছি।
কত?
90 একটু কাটতে বলছি।
90 একটু কাটতে, আর 105 দাম চাই। 90 ভাঙতে এবং 105। কত চাচা লাস্ট কত দাম?
2000 কম।
2000 কম। আর বললেন কত?
আমি 90 বলছি।
90 আর 2000 কম 1 লাখ। নাইম ভাই কয়টা কিনলেন টোটাল?
গরু কিনা হয়েছে 8টা ভাই, ওটা যাবে ময়মনসিংহ।
যাবে কোথায়? ময়মনসিংহ। আজকে কিনছেন কার কার জন্য?
আজকে কিনছি ময়মনসিংহের জন্য আর কুষ্টিয়া।
ময়মনসিংহ এবং কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়া গরু এগুলো কুষ্টিয়া।
এখন যেগুলো কিনতেছেন এগুলো কার জন্য?
আর এক ভাই গেছে আপনার টাকা তুলতে, উনি আসবে, তারপর ওনার গরু আবার কেনা শুরু হবে।
এগুলো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা
কারণ উনি ছাড়া তো গরু কেনা সম্ভব না, একা একা গরু কিনলে ওনার পছন্দ অনুযায়ী গরু কিনতে হবে।
কিনতে হবে। তো যেগুলো কিনছেন ওগুলো কোথায় রাখছেন?
এগুলো রাখছি ভেতরে।
তো চলেন তো আমরা ওগুলো একটু দেখে নেই আগে।
এটা কত ভাই?
তো নাইম ভাই, কয়টা হলো এখন পর্যন্ত?
গরু হয়েছে ভাই 7-8টা গরু হয়েছে।
7-8টা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, যাবে কোথায় এগুলো বললেন?
এটা যাবে ময়মনসিং।
হ্যাঁ, ময়মনসিং।
ময়মনসিং।
আচ্ছা, এই যে এটা কত হয়েছে? এটা এটা
42, 42।
কত? 42। এটা হয়েছে 42,000। আচ্ছা, সরাই দেন দেখি। তার পাশেরটা
এটা হচ্ছে 38।
এটা 38, সাইকেল বাচ্চা।
জি, সাইওয়াল বাচ্চা সব ভাই।
আচ্ছা, ওটা ওটা
এটা হচ্ছে 45, 45।
45, এটা 45, এটা 62, আর এটা এটা 36,
এটা হচ্ছে 62,000। এটা 36। এটা সাইজটা একটু ছোট, 36।
এটা 36। আচ্ছা দেখি আমরা, এটা 36। তার পাশেরটা
এটা হচ্ছে 37।
37।
এটা দেশাল।
আচ্ছা, ওটা ওটা
এটা হচ্ছে আপনার 42,500।
42,500। তাহলে আপাতত এই কয়টা হলো?
এই কটা হয়েছে।
8টা।
জি, আটটা হয়েছে।
আর কয়টা নেবেন?
গরু তো আছে 15-20টা টার্গেট।
15-20টা টার্গেট।
হ্যাঁ,
কোথায় যিনি কিনেছে উনি কই?
উনি গেছে ব্যাংকে, গেছে ভাই, টাকা তুলতে গেছে ব্যাংকে।
টাকা তুলতে গেছে। আচ্ছা, তাহলে 15-20টার মতো কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক ভাড়া এখনো হয় নাই, মানে হওয়ার পথে আর কি।
ট্রাক ভাড়া করা হয়েছে আমার পথে। কত ট্রাক ভাড়া?
এখনো পুরোপুরি দরদাম হয় নাই।
এখনো পুরোপুরি কথা।
উনি চাইছে একটা, আমরা একটা বলে রাখছি এই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথেই আছেন।
হ্যাঁ এখন, হ্যাঁ ভাই, সব সময় ভাই।
তা আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজার একটু হলেও কম আছে ভাই।
একটু হলো কম আছে,
রেদে আমার ধারণা ছিল যে রেদের পর বাজার বাড়বে, কিন্তু রেদের পরে কিন্তু বাজারটা কিন্তু কম।
কম,
রেদের আগে কিন্তু একটু হলেও বাজারটা বাড়তেছিল, আর এখন একটু হলেও কম আছে বাজার।
হ্যাঁ
মানে আমদানি কিন্তু ভরপুর আমদানি হাটে।
একটু কম আছে, আমদানি ভরপুর, যার কারণে একটু রেটটা কমের দিকে আছে।
জি জি, বাইরে পাটিপত্র ঢোকে নাই সেরকম।
বাইরে পার্টি সেরকম ঢুকে নেয় না। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
জি জি, 01724024598।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে যাবে সব ময়মনসিং।
Mymensingh.